বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। চলে এলাম আরেকটি কবিতা নিয়ে। এবারের কবিতা পৃথিবীর প্রেমিকা। কথা, কলম ও কণ্ঠে জেমস বাবু। আসুন শোনা যাক কবিতা পৃথিবীর প্রেমিকা। উত্তর থেকে দক্ষিণে হাওয়ার চলাচল, আমি মানচিত্র হয়ে আকাশে ভেসে বেড়াই। উঁচু উপত্যকা, পাহাড়, গাছ কেউ আমাকে ছুঁতে পারে না, কিন্তু আমি তোমাদের ছুঁয়ে যাই। ছুঁয়ে যাই গোলাপের বাগান আর লেকের সমতল জলরাশি। দেখি শুভ্র কাশবনে আনন্দ আর ভালোবাসার নাচানাচি। কক্ষপথের বাইরে যাওয়া বারণ, কিন্তু ইচ্ছে করে উপরে, আরও উপরে প্রসারিত হই। পাড়ি দিই আকাশগঙ্গার বেড়াজাল, ছুঁয়ে দেখি তারাদের। শুনেছি সেখানে রয়েছে অনন্ত নিবাস, সুন্দরী রমণী, আরও কত কি। লোভ সামলানো দায়, আবার আছে পাপ পুণ্যের হিসাব নিকাশ। কে যেন ডাকছে আমায়, উপরে নয় নিচে। শুনতে পাই চৌচির মাঠ আর তৃষ্ণার্ত ভেড়াদের আর্তচিৎকার। ফিরে আসি চিন্তাশীল মেজাজে, খুঁজে পাই ভালোবাসার আহ্বান। ভেঙে যায় আকাশ কুসুম কল্পনা। তারপর অঝোর ধারায় কেঁদে কেঁদে আঁকাবাঁকা পথে একাকী পথ চলা, শুধু তোমাকে ভালোবাসি বলে। আমি তোমার প্রেমিকা, আমি পৃথিবীর প্রেমিকা। ধন্যবাদ বন্ধুরা সঙ্গে থাকার জন্য। কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আবার দেখা হবে। Bye bye.